সবশেষে যে তোমারে পাইল সে যেন তোমারে কিনে দেয় বাড়িতে ফেরিওয়ালা আসলে শখের কানের দুল। সে যেন বুঝতে না দেয় ভালো থাকা আর ভালোবাসার মাঝে পার্থক্য। সে যেন ফুল ভালোবাসে, সে যেন তোমারে সামলায় ঠান্ডা মেজাজে, যেমন তুমুল বাতাসে কিশোর সামলায় আসমানে থাকা পাগলা ঘুড়ির নাটাই, অথবা কৃষক ধান কাটার সময় যেমন সামলায় শাহাদাত আঙ্গুল। সে যেন হয় বই, বাংলা বই লাল মলাট, তুমি যেন তারে পড়তে পারো সহজে, মুখস্থ কইরে নিবার পারো দ্রুত। সে যেন তোমার কাছে শুনতে চায় তোমার সবচেয়ে দুঃখের গল্পটা। অনেকেই তো তোমারে পায় নাই, ইরাকের বাদশাহ, মন্ত্রীর চরিত্রহীন পোলা, মেম্বারের নেশাখোর ছাওয়াল, স্কুলের জুনিয়র, কলেজে বিজ্ঞান বিভাগের ছেলেটা, ভার্সিটির বড় ভাই, অথবা বাসার সামনে গোলাপ হাতে দাঁড়িয়ে থাকা হতভাগা আমি। সবাই রে হারাইয়া যে তোমারে সবশেষে পাইল, সে যেন তোমারে পাইয়া খুশি হয় যেমন খুশি হয় কাঙ্গাল জেলে শূন্য জালে হঠাৎ আটকাইয়া গেলে এক জাকিনিস।